Hello friends, good morning. Sudipa simple লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম এই যে উপরে। তো সকালে উঠে গেছি, কি এখন ফ্রেশ হয়ে গেছি। আর দেখো আমার এখানে যে একটা গাছ ছিল, ওই গাছটা আর এখন এখানে নেই। কেন জানো তো, গাছটা দুদিন একটু জল দেওয়া হয়ে গেছিলো, তো দেখলাম যে পাতাগুলো যেন কেমন শুকিয়ে যাচ্ছে। হয়তো ঠিকঠাকভাবে রোদটা পাচ্ছে না বলে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে নাকি বুঝতে পারলাম না। তো তারপর দেখলাম শুকিয়ে গেল। তারপর দেখছি যে গাছটা আজকে একবারে পুরো ডালটাই যেন শুকিয়ে গেল। ওটাকে তুলে দিলাম না, দেখছি গোড়াটা পুরো পচে গেছে। এখানটাতে রোদটা ঠিকঠাকভাবে আসে না, রোদটা পাচ্ছে না বলে কিন্তু গাছটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তো আর যে কটা মানে আরও দু তিনটে ডাল ছিল, তো ওই জন্য আমি আবার ছাদে গাছটাকে তুলে দিয়ে আসলাম। চলো ওই দেখো নিয়ে এই জায়গাটা কত ফাঁকা ফাঁকা লাগছে দেখো। আর এখানে একটা গাছ আছে, এই গাছটা যাই হোক কি জানি না, পাতাবাহার কি গাছ, হ্যাঁ যাই হোক এটা মোটামুটি এখন কিন্তু ঠিক আছে। তো এই জায়গাটার কি অবস্থা হয়েছে একটু দেখাই চলো। তো এখানে গাছটা রেখেছিলাম, কি অবস্থা হয়েছে দেখো, পুরো নোংরা হয়ে গেছে। এই জায়গাটাকে আজকে একটু পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, আর এই গাছটা যাই হোক দেখছি যে অনেকদিন লাগানো হয়েছে, তো এটা আপাতত ঠিক আছে, এটার কোনো অসুবিধা নেই। এই দেখো এই গাছটা কিন্তু ভালোই রয়েছে, এই দেখো। তো চলো ছাদের গাছটা তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি যে আমার ছাদের গাছটার কী অবস্থা। তো এই কটা আজকে ধুয়েছিলাম, ওগুলো ছাদে দিয়ে আসবো। রোদটা হালকা হালকা জোর রয়েছে, ওই জন্য ছাদেই দিতে যাচ্ছি। আর তোমাদেরকে গাছটা দেখিয়ে নিয়ে আসবো। গাছের ডালগুলো দেখো অনেকটা ভেঙে গেছে, পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। গাছটা একবারেই যেন কেমন হয়ে গেছে, কি কারণে হচ্ছে বা কী জন্য হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। রোদ রুমের মধ্যে থাকছে না, আসছে না বলে কি গাছটা এরকম অবস্থা হয়ে গেছে। তো দেখো কত ফাঁকা ফাঁকা হয়ে গেছে দেখো গাছটা, এই দেখো দেখতে পাচ্ছ মাটিটা ভিজে ভিজে রয়েছে। দুদিন পর পর একটু জল দিই, বেশি করেই জল দেওয়া হয়ে গেছিলো আমার মনে হয়, ওই জন্য কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে, হয়ে যাচ্ছিলো। আর রোদটা কিন্তু ঠিকঠাকভাবে পাচ্ছিল না। ডাইনিংয়ের ওপরে ডাইনিংয়ে রেখেছিলাম তো, আর ওপরে ডাইনিংয়ের কাজগুলো কিন্তু জানলাগুলো কিন্তু খোলা হতো না, যতটুকুনি পেতো রোদ পেতো না, রোদের তাপটা আসতো সেটাতেই কিন্তু গাছটা থাকতো। ওই জন্য আমার মনে হচ্ছে গাছটা নষ্ট হয়ে যাচ্ছিলো। তো আমি ওই জন্য আবার ছাদে নিয়ে চলে আসলাম যে ছাদে এখন দুদিন থাকুক, যাতে গাছটা একটু ঠিক হয়। তো ওই জন্য কিন্তু ছাদে নিয়ে চলে এসেছি। ভাবলাম যদি ছাদে নিয়ে আসলে গাছটা একটু ঠিক হয় বা রোদ পেলে গাছটা মাটিটা শুকিয়ে যায়, তারপর গাছটা হয়তো ঠিকঠাকভাবে হয়ে যাবে। দেখো গাছটা কতটা বেশ হেলদি ছিল, মোটাসোটা ছিল গাছটা। আর এখন দেখো এই তিনটে ডাল রয়েছে। এই দেখো একবারে পাতাগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো এই গাছটা যেমন পাতাটা শুকিয়ে গেছে, তো আমি ওই জন্য ছাদেই নিয়েই চলে আসলাম, রোদে থাকুক গাছটা।
আর এই গাছগুলো যাই হোক মোটামুটি এমনি ঠিকই আছে, বাঁদরে খেয়ে নিয়েছিল, তারপর থেকে দেখছি ঠিকই আছে। আর এই দেখো, চলো বাইরে সকালটা একটু রাস্তাটা দেখিয়ে দিই, রাস্তাতে কত গাড়ি ঘোড়া যাচ্ছে দেখো, সকাল থেকে গাড়ি ছুটছে। এই দেখো চারিদিকে ভর্তি। আর এই যে সম্পদ টিউশন নাকি? ও কেন গো আমারটাতে কি নাম? হ্যাঁ, ওর নাম কি? দীপ। তোমার দাদাকে আমি বললাম না, জিত করেছে। উনি কটায় ঘর আসবে? এই যে ছাদে জামা কাপড় মিলতে আসছি, ভালো আছেন? ও কোথায় যাচ্ছেন? ও এই দেখো বাস যাচ্ছে। সম্পদ কটায় বাস? সম্পদ কটায় বাস? ও যাবে কটায়? ও তো চলো, ওই সম্পদ পড়তে যাচ্ছে। এই দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে, বাসের জন্য অপেক্ষা করছে। এই দেখো আমি রান্না করছি, আর এইদিকে একটা জানলাতে পায়রা এসে বসেছে। এ কিন্তু রোজই এসে এখানটাতে বসে থাকে। আর ওইদিকে আমি কিন্তু রান্না চাপিয়ে দিচ্ছি। এই দেখো পায়রাটা দেখতে পাচ্ছ, এখানটাতে কিন্তু রোজ এসে বসে থাকে। এই দেখো দেখতে পাচ্ছ। আর ওই সামনের দিকে বাবাই চাল দিয়েছে ওটাকে পায়রাগুলোকে খাওয়ার জন্য, আর এ জানলাতে বসে রয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ পায়রাটা। আমি মাঝে মধ্যে ওকে এই জানলাটার মধ্যেই চাল দিয়ে দিই, ও ওখান থেকে খুঁটে খুঁটে খেয়ে নিয়ে যায়। তো ওই জন্য কিন্তু রোজই আসে। এই দেখো উড়ে চলে গেল। তো চলো, আর এদিকে আমি রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি। দেখো আজকে দুপুরে রান্না পটলের তরকারি, ডাঁটা চচ্চড়ি, বেগুন ভাজা, কুন্দি ভাজা, আলু ভাতে পেঁয়াজ খড়া দিয়ে, আর এদিকে আছে মাছের ঝোল। তো আমরা এই যে খেতে বসে গেছি, চলো এরপর খেয়ে নিই।